সামনে একটা হোটেল আছে হাতের বাম পাশে।
এই জায়গাটা তো লইতে পারছি।
আমাদের সাথেই থাকেন। আমরা এই মুহূর্তে হজ এই শাহজালাল মাজারে প্রবেশ করেছি। এখানে হয়তো দেখতে পাচ্ছেন এই যে খেজুর গাছ দেখা যাচ্ছে শাহজালাল মাজারে। আমরা আরো সকল আমাদের সাথেই থাকেন, আমরা আরো কিছু দেখাবো আপনাদেরকে। এইখানে অসংখ্য মানুষ এই কবুতরকে খাবার দিচ্ছে, অসংখ্য কবুতর এই যে এখানে শাহজালাল বিমানবন্দরে দেখা যাচ্ছে। আমাদের সাথেই থাকেন। আমরা এই মুহূর্তে এই এই মুহূর্তে আমরা এই যে দিঘিতে এসেছি। আহ এখানে হয়তো দেখা যাচ্ছে এই যে গজার মাছ আমরা ইতিমধ্যে দেখতে পেরেছি, অসংখ্য গজার মাছ রয়েছে এখানে।
এখানে তো বলে ই থাকে।
আহ সকলে এই শাহজালাল যে মাজারটি রয়েছে এখানে এই যে গজার মাছ দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে ইতিমধ্যে এই এই
একটু খাবার দিলে তাহলে উপরে উঠবো।
বিশাল সাইজের গজার। আমরা দেখানোর চেষ্টা করব।
এই যে
হম দইরা বারবিকিউ খাইলে সেই
কত বড়, এই যে
বড় দি
তোরাও দেখো
মোবাইল পড়ে না।
এই যে all family members in going to Sylhet.
Come to Sylhet.
ইয়া হাবিবি।
এই দেখা যাচ্ছে ইতিমধ্যে এই গজার মাছটি। All family members come to Sylhet. This me.